আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে উদাহরণ পাঁচে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা উদাহরণ ছয়ে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের বলা হয়েছে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta. অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশে একটি অংশ রয়েছে, আমরা সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে সমানের ডান পাশে যে অংশটি রয়েছে এই অংশটি প্রমাণ করব। আর এখানে যেহেতু আমাদের বলা হয়েছে প্রমাণ করো যে, তাই এই প্রশ্নটি সমাধানের শুরুতে আমরা লিখব বামপক্ষ। বাম পক্ষ আমরা বামপক্ষ লিখে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে আমরা এই অংশটি লিখব। এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে sec square theta plus cosec square theta. এখানে আমরা লক্ষ্য করি আমরা জানি sec theta সমান ওয়ান বাই cos theta, তো এখানে আমরা sec থিটার পরিবর্তে লিখব ওয়ান বাই cos theta. আর এখানে আমাদের sec থিটার উপর স্কোয়ার রয়েছে, তো আমরা cos থিটার উপর স্কোয়ার দেব। তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, আমরা এখানে লিখব প্লাস। তারপরে cosec theta সমান আমরা জানি ওয়ান বাই sin theta, তো আমরা cosec থিটার পরিবর্তে লিখব one by sin theta, one by sin theta. আর এখানে আমাদের cosec থিটার উপর স্কোয়ার রয়েছে, তো আমরা এখানে sin থিটার উপর স্কোয়ার দেব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস রয়েছে, অর্থাৎ আমাদের এই দুইটি ভগ্নাংশ যোগ করতে হবে। আর ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের অবশ্যই লসাগু করতে হয়। এখানে আমাদের হরে রয়েছে cos square theta, আর এখানে আমাদের হরে রয়েছে sin square theta, তাই এখানে আমাদের লসাগু হবে cos square theta into sin square theta, cos square theta into sin square theta. আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর আমরা যে ভাগফল পাবো সেটাকে আমরা লব দ্বারা গুণ করব। এখানে আমাদের লসাগু হচ্ছে cos square theta into sin square theta. আমরা cos square theta into sin square থিটাকে যদি cos square theta দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের cos square theta, এখানে cos square theta বাদ যাবে, তাহলে আমাদের বাকি থাকবে sin square theta. এই sin square থিটার সাথে ওয়ান যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো sin square theta. তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, আমরা লিখব প্লাস। তারপরে আমাদের লসাগুকে আমরা পুনরায় হর দ্বারা ভাগ করব। আমরা cos square theta into sin square থিটাকে যদি sin square theta দ্বারা ভাগ করি তাহলে আমাদের sin square theta sin square theta বাদ যাবে, আর বাকি থাকবে আমাদের cos square theta. আমরা এই cos square থিটাকে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এখানে আমরা পাবো cos square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা জানি sin square theta plus cos square theta সমান ওয়ান, তো এখানে আমরা sin square theta plus cos square থিটার পরিবর্তে লিখব ওয়ান, আর আমাদের নিচে রয়েছে cos square theta into sin square theta, আমরা এখানে লিখব cos square theta into sin square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হরে রয়েছে cos square theta into sin square theta আর লবে রয়েছে ওয়ান। আমরা এই অংশটিকে এভাবে ভেঙে লিখতে পারি one by cos square theta into one by sin square theta, অর্থাৎ এটিকে আমরা এভাবে লিখব one by কস স্কোয়ার থিটা, তারপর আমরা ইন্টু দিয়ে লিখব one by sine square theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে one by cos square theta, আর আমরা জানি সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। এখানে আমরা ওয়ান বাই কস থিটার পরিবর্তে লিখব সেক থিটা, সেক থিটা, আর এখানে আমাদের কস থিটার উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা এখানে সেক থিটার উপর স্কোয়ার দিয়ে দিব। তারপর এখানে আমাদের ইন্টু রয়েছে, আমরা এখানে ইন্টু লিখব, আর এখানে আমাদের রয়েছে one by sine square theta, আর আমরা জানি কসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, তো এখানে আমরা ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে লিখব কসেক থিটা, আর এখানে আমাদের সাইন থিটার উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা কসেক থিটার উপর স্কোয়ার দিয়ে দিব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছিল সমানের বাম পাশের অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশের অংশটি প্রমাণ করতে হবে। আমরা সমানের বাম পাশের অংশটি সমাধান করে সমানের ডান পাশের যে অংশটি রয়েছে sec square theta into cosec square theta, আমরা এই অংশটি কিন্তু প্রমাণ করেছি। তা আমরা এখানে পরবর্তী লাইনে আমরা লিখে দিতে পারি সমান ডান পক্ষ, সমান ডান পক্ষ, তারপর আমরা লিখে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। এটি যেহেতু আমাদের বলা হয়েছিল প্রমাণ করো যে, তাই আমরা এখানে লিখে দেব প্রমাণিত, প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের উদাহরণ ছয়ের যে প্রশ্নটি সেটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।